আইনাক যা আমরা একটা বস্তু দেখি কি যে বিল্ডিংয়ের যে আমরা বিমটা বানাই, উর্ফের যে বিমটা বানাই, বিমের মধ্যে যে আমার পিসটা দেখতা শুনি যে ফুল বানাইলাছে, এরম ফুলটি বানায় হারিয়া রংটা কি হিসাবে দেন যা দেখুন, এই যে দেখুন আগায়া আগায়া আমরা সেই যে বিমের যে ফুলটি দেখাইতেছি, এরম ফুলটি এনারা বিমও বানাইবেন। তখন কি রুমের একটা যে সুন্দর সুন্দর বস্তুটা যে এই বিমটাতে মেন। আমরা সেলেবও যদি ডিজাইনটা নাও দেই, সেলেবের ডিজাইনটা যদি নাও দেই, তেও কিন্তু আয়া জানা মানুষে উর বাসায় দেওয়ার লাগে। কিন্তু বিমের যে ডিজাইনটা, বিমের ডিজাইনটা চোখের সামনে পড়ে, যে কোনো মানুষ আয়ে বিম চোখটা জায়গা চোখের সিধা পড়ে। এটার লাগে যে কোনো বিমের মধ্যে আনেরা এরম ডিজাইন দিবেন যাতে সুন্দর করে এরম বা দেখা যায়। যে আমি দেখাইতেছি যে চারো মুগদা বিমের মধ্যে এরম দিবেন, তখন এরম একটা বালা দেওয়া যাইব। আসলে কথা কি যে মিস্ত্রি করে যখন বানাইবার দিবেন যাতে সবটি মাফা জুফা সবটি সুন্দর হয়। এই যে আমি চারো মুগদা বিমের মধ্যে ঘোরায় ঘোরায় দেখাইতেছি যে এরম যে ফুলটা যেন দিবেন, ফুলটা বিশেষ করে এরা লাল টুকটুহা রঙই দিবেন, তে গেহেরা চোখ বাসবো বেশি, এরম লাল টুকটুহা দিবেন তাহলে খুব ভালো হবে। আমি সব বিমের মধ্যে এরম দিছি, এই যে এরম বা এই যে, কিন্তু ফুলটার মধ্যে সবই লাল রং দিবেন, তা খুব ভালো দেওয়া যাব। এই যে এডিট যেন দিছি, কিন্তু এর ফুল ডিজাইন কিরম হয়েছে, হয়তো আমারটাই ভালো লাগছে, আন্য গোটাই কিরম ভালো লাগছে না নাই আপনারা কমেন্ট করে জানাইবেন, যদি ভালো লাগে তে কমেন্ট করে জানাইবেন। আর একটা এই জন্য আমরা দিছি রুমের মাঝে একটা স্যাম্পলের মধ্যে আর কি ফুলটা দিছি, এই যে রংটা এটা দিছি। তে অন্য গোটাই কিরম লাগে আমার কমেন্ট করে জানাইবেন। আশা করি যারা যারা ভিডিওটা দেখবেন সবাই আমার কমেন্ট করে জানাইবেন। আর যে ভেন্টিলেটার যদি লাগান, মাটির ভেন্টিলেটার লাগাইলে এই যে এরকম হিসাবে রংটা মারবেন, তাহলে খুব সুন্দর দেখা যাবো। ভেন্টিলেটারের রং কমসে কম আনেরা 3 জাত 4 জাত মিলায় মারবেন, 3-4 জাত যদি মিলায় না মারুন তাহলে খুবই একটা বালা দেখা যায় না। এই যে বিমটা যেন, এই বিমটা হয়েছে আমরা রুমের এক সাইড দিকে আছে, কেলে রুমটা বহুত বড়, এই বিমটা দুনো সাইডটা পড়ছে ডিজাইনটি রুমের মধ্যে পড়ছে, এক সাইডটা পড়ছে যেন, এই যে অতটুক বিম সাইডে রুমটা আগাইছে, বহুত বড় এই রুমটা।
তে আমরা এই যে ডিজাইনটি আছে, এই ডিজাইনটি কাটলেও মিস্ত্রি করে কাটবার দিলেও এই হিসাবে কাটবার দিবেন যাতে মেজারমেন্ট মাপা জোহাটা খুব সুন্দর হয়, যাতে বেশি কম না হয়, তে গেহেরা খুব সুন্দর দেখা যাব। এই যে আমি চারিমুখটা ঘুরায় ঘুরায় দেখাইতেছি। এই যে হ্যাঁ, বিমের যে দুরাফির থেকে ডিজাইনটা, এই যে ডিজাইনটা দেখাইতেছি, দুরাফির ডিজাইনটা, হ্যাঁ, রং করার পরের এই ডিজাইনটা। রঙের আগে হয়তো বহুত মানুষে জানে না, হয়তো ভিডিও করছি, ভিডিও বানাইছি ডিজাইন কাটার টাইমেও, কিন্তু দৌড়ে হারা না বা ভালো করে দেখা যায় না, বুঝুন জানা, কিন্তু এই রঙের করার পরে ক্লিয়ারই বাসে বা সুন্দরটা দেখা যায় যেন হয় এটা এরম ডিজাইন বা এরম সুন্দর। রং করার আগে আমরা নিজেও তো ধরতারি না, বোঝা হয় না, ক্যামেরার মধ্যে তো আরও বেশি ধরুন যায় না, এমনি বাস্তব দেখার মতন তো ক্যামেরাত আয় না। তে আগজার লাগিয়া আইনগর টাইমতে বিদায় লইলাম। খুদা হাফেজ।